পাহাড় থেকে যেভাবে জলের স্রোত নিচে পড়ছে দেখে মনে হবে নায়াগ্রা। সত্যি বাংলার পড়শি রাজ্যের এই জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। জগদলপুর যেন ঝর্ণার দেশ। এই জায়গার আনাচে কানাচে এমন অনেক সুন্দর জলপ্রপাত রয়েছে, পর্যটকরা তা জানেন না। কখনো মাধ্যাকর্ষণের বিপরীতে নিচ থেকে ওপরের দিকে উঠে আসছে জল, কখনো প্রচন্ড গতিতে ওপর থেকে নিচে নামছে। এ যেন সত্যি স্বপ্নপুরী। দেখুন নিজের চোখে। ইন্দ্রাবতী নদী থেকেই জন্ম চিত্রকূটের। বছরভর এই জলপ্রপাতের টানে ছুটে আসেন পর্যটকরা। মুষলধারে কয়েকদিন বৃষ্টি হলেই ফুলে ফেপে ওঠে ইন্দ্রবতী। সেই নদী জলপ্রপাত হয়ে ঝাঁপিয়ে পড়ে প্রায় 100 ফুট উঁচু পাহাড় থেকে। জলের তোড়ে তখন আশপাশ বাষ্পে ঢেকে যায়। জগদলপুর শহরের পশ্চিমের 38 কিলোমিটার দূরেই রয়েছে চিত্রকোট। চওড়ায় জলপ্রপাতটি 980 ফুট, উচ্চতা নয়, এটি এত চওড়া যে সত্যি তাকে দেখে মনে হয় নায়াগ্রা। শুধু চিত্রকোট নয়, তিরথগড় জলপ্রপাতটি কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের প্রবেশদ্বার থেকে 10 কিলোমিটার দূরে। এটি একটি ব্লক জলপ্রপাত যা প্রায় 300 ফুট উচ্চতা থেকে ব্লকের বিভিন্ন স্তরের মধ্য দিয়ে বয়ে চলেছে। তিরথগড় জলপ্রপাত এই অঞ্চলের প্রধান আকর্ষণ। এই জলপ্রপাত দেখতে গেলে যেতে হবে জঙ্গল পথে। উঁচু থেকে পাহাড়ি ধাপে হু হু করে নেমে আসছে জল। তার রূপকে জগদলপুর থেকে 35 কিলোমিটার দূরে কাঙ্গের নদী থেকেই তৈরি হয়েছে এই জলপ্রপাতটি। জগদলপুরে রয়েছে 5টি জলপ্রপাত, তার মধ্যে জনপ্রিয় তিরথগড় ও চিত্রকোট। এছাড়াও এই শহরে দেখে নিতে পারেন আরো 3টি জলপ্রপাত, তামরা, ঘুমর, মন্ডবা ও চিত্রধারা। জঙ্গলের মধ্যে পাহাড় থেকে শটার নিচে নেমে এসে পড়ছে তামরা ঘুমর। ইন্দ্রাবতী নদীর জলেই সৃষ্টি হয়েছে। বর্ষায় এই জঙ্গল হয়ে ওঠে আরও সবুজ, বেড়ে যায় জলের তোড়। চিত্রকোট জলপ্রপাত দেখতে যাওয়ার পথেই ঘুরে নেওয়া যায় তামরা ঘুমর। জগদলপুরের আরও এক আকর্ষণ হচ্ছে মন্ডবা জলপ্রপাত। জগদলপুর থেকে 31 কিলোমিটার দূরে মন্ডবা জলপ্রপাতটি নেমে এসেছে ধাপে ধাপে। তবে বর্ষা ছাড়া এতে তেমন একটা জল থাকে না। চিত্রকূট জলপ্রপাতে যাওয়ার পথেই আরেক জলপ্রপাত ঘুরে নেওয়া যায়, তার নাম চিত্রধারা। বিসারপানি গ্রামের উল্টামানি জলপ্রপাত দেখলে মনে হবে মাধ্যাকর্ষণের বিপরীতে নিচ থেকে উপরের দিকে জল উঠে আসছে। মূলত দৃষ্টি বিভ্রমের কারণেই এমনটা মনে হয়। এছাড়াও সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য যেতে হবে মেহতা পয়েন্টে। বার্ড আই ভিউ থেকে সবুজে ঘেরা পাহাড়ের সৌন্দর্য একবার দেখলে আর ভুলবেন না, তা নিশ্চিতভাবে বলা যায়। এখানে প্যারাগ্লাইডিং সহ বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার স্পোর্টসেরও সুবিধা রয়েছে। Prothom Kolkata ব্যুরো।